হাতিবেড়্যা পশ্চিম পল্লী লক্ষী পূজা ও রথযাত্রা কমিটি ১৩তম বর্ষে রথযাত্রা উৎসব। রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তরা লুটায় সবে করিছে প্রণাম। রথ বলে আমি দেব, পথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, হাসে অন্তর্যামী। আজ ২৬শে জুন অর্থাৎ ১০ই জুন। গত মঙ্গলবার জগন্নাথ বলরাম সুভদ্রা মহাস্নানযাত্রার মধ্য দিয়ে সকলের অন্তরালে চলে গিয়েছিলেন। এক পক্ষকাল পর আজ দর্শনার্থীর মধ্য দিয়ে সকলের সামনে আসবেন জগন্নাথ বলরাম এবং সুভদ্রা। রাত করলেই ২৭শে জুন শুক্রবার রথে চেপে নগর পরিক্রমায় বেরিয়ে পড়বেন সকলকে দর্শন দেওয়ার জন্য, আর সেই পুণ্য লাভ করবেন সকল ভক্তবৃন্দ। রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে গুন্ডিচা মন্দিরে রওনা দেবেন। কথিত আছে, স্বর্ণ সিংহাসন থেকে রাজময়দানে রথে চড়ে বেরিয়ে পড়েন তাদের উদ্দেশ্যে যারা মন্দিরে গিয়ে ভগবান জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখার সুযোগ পান না, তাদের জন্য বছরের রথযাত্রার সময় রাজপথে বেরিয়ে পড়েন সকলকে দর্শন দেওয়ার জন্য। রাত কাটলেই ২৭শে জুন শুক্রবার গুন্ডিচা মন্দির মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন। বর্তমানে সব রকমের প্রস্তুতি চলছে। বহু দর্শনার্থী ভক্তবৃন্দ রথের রশিতে টান দিয়ে পুণ্য লাভের জন্য তারা এগিয়ে আসবেন। হলদিয়া পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের পৌষালী ব্লকে হাতিবেড়িয়া পশ্চিম পল্লী রথযাত্রা ১৩তম বর্ষে পদার্পণ করেছে। এই রথযাত্রা এবং লক্ষ্মী পুজো কমিটির উদ্যোগে পালিত হয়। রথযাত্রার কমিটির সহসভাপতি শম্ভু মণ্ডল বলেন, এই রথের সূচনা করেছিলেন প্রাক্তন সাংসদ, এই এলাকার বিশিষ্ট সমাজসেবী, শিক্ষাবিদ ডক্টর লক্ষণ চন্দ্র শেঠ। সেই সূচনা পর্ব থেকে এই রথযাত্রা আমরা চালিয়ে আসছি। আগামী দিনেও আরও বৃহৎ আকারে এই রথযাত্রা চলবে। ইতিমধ্যে এটি মন্দির নির্মাণ হচ্ছে, যদিও এই এলাকার কিছুটা দূরেই এবার ইস্কনের গুন্ডিচা মন্দিরে জগন্নাথ বলরাম সুভদ্রা ৭ দিন ধরে থাকবেন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা হবে। তাতে কোনো প্রভাব পড়বে না ক্ষুদিরামনগর পৌষালী ব্লকের রথে। এই রথ নিজের গতিতেই এলাকার মানুষের সহযোগিতা নিয়ে এগিয়ে চলবে। ২৭শে জুন শুক্রবার এই রথযাত্রার উদ্বোধন করবেন হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান দেবপ্রসাদ মণ্ডল। উপস্থিত থাকবেন সুদীপ্তন শেঠ, দুর্গোৎসব কমিটির সভাপতি বিশিষ্ট সমাজসেবী সায়ন্তন শেঠ এবং শিক্ষাবিদ ডক্টর স্পর্শিতা পণ্ডা শেঠ প্রমুখ। জানালেন উৎসব কমিটির সভাপতি শম্ভু মণ্ডল।
দুষ্টেজন অনুতস্ময়ী গুরবে নমঃ বিষ্ণু নমঃ তৎসৎ। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা পুণ্যতিথ। আপনাদের গোত্র বলুন। শাণ্ডিল্য গোত্র, গোত্র শ্রীমতী নামটা বলুন। পণ্ডা শ্রেষ্ঠ চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনায় জগন্নাথ বলরাম সুভদ্রা ওই স্নানযাত্রা কর্মাহং করিষ্যামি। পুণ্যস্ত শঙ্খ পুণ্যানাং মঙ্গলাঞ্চ মঙ্গলং বিষ্ণুনা বিধিতে নিত্য মহাশান্তি পদোৎসবে।
পরপর তিনজনে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
হাতিবেড়্যা পশ্চিম পল্লী রথযাত্রা লক্ষ্মী পূজা কমিটির উদ্যোগে আমাদের এই রথটা ১৩তম বছরে পদার্পণ করতে চলেছে। এই রথকে কেন্দ্র করে আমরা এক সপ্তাহ ব্যাপী ফেরত রথ অবধি আমরা অনুষ্ঠান রেখেছি। প্রথম যেদিন রথ উদ্বোধন হবে সেদিন কোনো প্রোগ্রাম নাই। তারপরে রবিবার, শনিবার এবং রবিবার থেকে আমরা ফেরত রথ অবধি আমরা কিছু না কিছু প্রোগ্রামের সঙ্গে জড়িত আছি এবং সেইভাবে প্রোগ্রাম করা হবে সেই সিদ্ধান্ত নিয়ে আমরা কমিটির সঙ্গে আলোচনা করে আগামী দিনে আরও বিস্তারিত কিছু করা যায় কি না।
এই রথের প্রধান লক্ষ্য কি রয়েছে, কি করতে চাইছেন সামাজিক কাজ?
সামাজিক কাজ বলতে এই রথের সামাজিক কাজ এলাকার জনগণের সঙ্গে সম্পর্ক রেখে কারোর সুবিধা অসুবিধায় জনগণকে নিয়েই কাজ করার চেষ্টা করি। কারোর অসুবিধা হলে সেখানে রথ কমিটি বিভিন্নভাবে তাদের সহযোগিতা করে এবং কারোর বিয়েবাড়ি বা কারোর কোনো কিছু এই অনুষ্ঠান হলে সেখানেই সবাই ওতপ্রোতভাবে জড়িত থাকে এবং সবাইকে নিয়ে করার চেষ্টা করি।
এই ৭ দিনের রথযাত্রা এবং আগামীকাল নেত্র উৎসবের মধ্য দিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা সকলের সামনে আসবে, হ্যাঁ, সেই রথ কমিটির পক্ষ থেকে এলাকার মানুষের জন্য কি বলবেন?
মানুষকে আমরা জগন্নাথের কৃপায় আমরা সুস্থ কামনা চাইব যে জগন্নাথের কৃপায় আমাদের এলাকায় সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই শুভকামনার জন্য আমরা জগন্নাথ, সুভদ্রা, বলরামের কাছে এই আশীর্বাদ চেয়ে নেব যে এলাকাবাসী যাতে সুন্দরভাবে সুস্থভাবে থাকেন।
আপনার নাম?
আর একটা কথা আছে না, রথযাত্রা লোকারণ্য, লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটিয়া পথে করিছে প্রণাম। পদভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। এই করেই আমাদের এই রথটা আগামী ১৩তম বছরের থেকে আরও বৃহত্তম আকারে ধারণ করবে, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে এলাকার জনগণের সহযোগিতা আমাদের রথ আরও আগামী দিনে আরও বৃহত্তর হবে। এবং আমরা জগন্নাথ দেবের মন্দির অলরেডি শুরু করেছি। জগন্নাথ দেবকে রাখার জন্য যে মন্দিরটা করেছি, আমরা চাইছি জগন্নাথের কৃপায় একতলা অলরেডি হয়ে গেছে, দোতলা যেখানে জগন্নাথ দেব প্রভু থাকবেন এবং তার উপরে চূড়াটা তৈরি করার জন্য এলাকাবাসীর সহযোগিতা এবং কামনা করছি। সেই সঙ্গে এলাকার লোকের সহযোগিতা আমরা সম্পূর্ণভাবে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শম্ভু মণ্ডল।
রথ কমিটির কি দায়িত্ব?
রথ কমিটির সহ সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।